চিকিৎসাধীন অ্যাডভোকেট শিমুল বিশ্বাসের সুস্থতা কামনায় পাবনায় পরিবহন শ্রমিকদের দোয়া। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। চিকিৎসাধীন অ্যাডভোকেট শিমুল বিশ্বাসের সুস্থতা কামনায় পাবনায় পরিবহন শ্রমিক সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৩ আগস্ট সন্ধ্যায় পাবনা জেলা ট্রাক, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের উদ্যোগে পাবনা কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন সংগঠনের নিজস্ব কার্যালয়ে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়কারী ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পাবনা ৫ আসনে ধানের শীষের প্রার্থী প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সভাপতি মোজাম্মেল হক কবির। তিনি বলেন, শুধু দোয়া করলেই হবে না, শিমুল বিশ্বাসকে বিজয়ী করতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের বিজয় হলে পাবনা দ্বিতীয় পদ্মা সেতুর মতো বড় প্রকল্প ওয়াই ক্যাটাগরি মর্যাদা পাবে। শিমুল বিশ্বাস ইতোমধ্যেই সরকারি বিভিন্ন দপ্তরে ৭৫০-র বেশি ছেলে মেয়েকে সরকারি চাকুরির ব্যবস্থা করেছেন। আগামীতে তিনি আরও ১০,০০০ সরকারি চাকুরির সুযোগ তৈরি করে দিতে পারবেন। তিনি আরও বলেন, শিমুল বিশ্বাস কোনো দল দেখে নয়, সবসময় বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। শ্রমিক সংগঠনের প্রতিটি অঙ্গনে তার গ্রহণযোগ্যতা রয়েছে, তার কোনো বিকল্প নেই। সর্বত্র তার জন্য দোয়া হচ্ছে, এটি তার কর্ম ও ব্যবহার দ্বারা অর্জিত। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন সংগঠনের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম ইসহাক। বিশেষ অতিথির বক্তব্য দেন সংগঠনের সভাপতি আব্দুল বারেক, জেলা বাস, মিনিবাস ও কোচ মালিক সমিতির সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলাল, জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি ফিরোজ খান, সংগঠনের সাবেক সভাপতি ফিরোজ শেখ, ড্রাম ট্রাক মালিক সমিতির সভাপতি রুবেল ইয়াসিন, মোটর শ্রমিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজুর রহমান হাফিজ প্রমুখ। সংগঠনের সাংগঠনিক সম্পাদক সুলতান শেখের সঞ্চালনায় উপস্থিত ছিলেন ট্রাক মালিক গ্রুপের সদস্য মারুফ আহমেদ, খন্দকার শফিকুর রহমান লালু, সহ সভাপতি রাসেল প্রামাণিক, মোটর শ্রমিক ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান রানা, ১১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কামাল হোসেন, শ্রমিক নেতা রফিকুল ইসলাম সহ পরিবহন খাতের অসংখ্য নেতাকর্মী।
অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন সংগঠনের সাবেক সভাপতি শহীদুল্লাহ শেখ। আলোচনা শেষে মোনাজাত পরিচালনা করেন হাজিরহাট জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা আহসানুল্লাহ শরীফ। এদিকে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলামের তত্ত্বাবধানে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন অ্যাডভোকেট শিমুল বিশ্বাস। প্রাথমিক পরীক্ষায় তার শরীরে চিকুনগুনিয়া ভাইরাস শনাক্ত হয়েছে। জ্বর ও শ্বাসনালীর প্রদাহে ভুগলেও বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। দ্রুত আরোগ্যের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি ও তার পরিবার। CNF TV.